বাংলা সিনেমা দেখেন? তাহলে নিশ্চিত আপনি তাকে দেখেছেন। কখনো হাসিয়েছেন, কখনো কাঁদিয়েছেন, কখনো 2 মিনিটের দৃশ্যে ছাপ রেখে গেছেন পুরো ছবি জুড়ে। সত্যজিৎ রায় থেকে মৃণাল সেন, সবাই তাকে ডাকতেন একটাই কারণে: অভিনয় তার কাছে ছিল নেশা আর চরিত্র ছিল সাধনা। কুষ্টিয়ার এক সাধারণ ছেলে স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে জেল খাটার পর বেতার থেকে মঞ্চ আর মঞ্চ থেকে সিনেমা, এক দীর্ঘ ৬৫ বছরের যাত্রায় কেমন করে হয়ে উঠেছিলেন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে সম্মানিত চরিত্রাভিনেতাদের একজন। কেন সত্যজিৎ রায় তাকে নিজের বিশ্বাসভাজন অভিনেতা বলতেন? কেন পরিচালকরা বলতেন হারাধনবাবু থাকলে দৃশ্যটাই অন্য হয়ে যায়? আর কিভাবে শেষ বয়সেও পরিণীতা, বরফি, খোকা 420-এতে একই প্রাণশক্তি দিয়ে কাজ করেছেন? আজকের ভিডিওতে আমরা জানব সেই কিংবদন্তি অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায়ের কাহিনী, যিনি শুধু অভিনেতা নন, এক প্রতিষ্ঠান। বাংলা সিনেমায় যে সকল চরিত্রাভিনেতা কিংবদন্তির মর্যাদা পেয়েছেন তাদের মধ্যে অন্যতম অভিনেতা হলেন হারাধন বন্দ্যোপাধ্যায়। পার্শ্ব চরিত্র হয়েও কিভাবে দর্শকদের নজর কেড়ে নেওয়া যায় তার আদর্শ উদাহরণ তৈরি করে দিয়ে গেছেন তিনি। তিনি বেতার নাটকের মধ্যে দিয়ে অভিনয় জীবন শুরু করে ধীরে ধীরে থিয়েটার ও সিনেমা জগতে পদার্পণ করেছিলেন। বড় পর্দা, থিয়েটার ও টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা ছিলেন তিনি। সুদীর্ঘ অভিনয় জীবনে তিনি সব মিলিয়ে প্রায় ৬৫ বছর অভিনেতা হিসেবে কাজ করেছেন। তিনি নিজের ক্যারিয়ারে শতাধিক বাংলা সিনেমায় অভিনয় করেছেন। হারাধন বন্দ্যোপাধ্যায় বাংলার বিখ্যাত অভিনেতা ও পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। জীবনের শেষের দিকেও তিনি অবলীলায় অভিনয় করতেন আর নিজের অভিনয় দক্ষতায় মুগ্ধ করেছিলেন সকলকে। শুধু বাংলা সিনেমা নয়, বাংলার গণ্ডি পেরিয়ে তিনি বেশ কিছু হিন্দি ছবি অর্থাৎ বলিউডেও দক্ষতার সঙ্গে কাজ করেছিলেন। ১৯২৬ সালে ৬ নভেম্বর বর্তমান বাংলাদেশের কুষ্টিয়ায় হারাধন বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়। তার স্ত্রীর নাম পরিণীতা বন্দ্যোপাধ্যায়। তাঁদের দুই ছেলের নাম প্রসাদ বন্দ্যোপাধ্যায় ও কৌশিক বন্দ্যোপাধ্যায়। কৌশিক বন্দ্যোপাধ্যায় বর্তমান বাংলা সিনেমা ও টিভি সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা। এছাড়া অভিনেত্রী লাবণী সরকার হলেন হারাধন বন্দ্যোপাধ্যায়ের পুত্রবধূ। হারাধন বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাজীবন শুরু হয়েছিল পূর্ববঙ্গের কুষ্টিয়ায়।
চুয়াডাঙ্গার ভিক্টোরিয়া জুবিলি হাই ইংলিশ স্কুলে তৃতীয় শ্রেণী অবধি পড়ার পর তিনি কুষ্টিয়া মিউনিসিপ্যাল স্কুলে ভর্তি হন এবং সেখান থেকে 1944 সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এরপর তিনি কলকাতায় আসেন এবং কলকাতার সিটি কলেজে ভর্তি হন। 1946 সালে তিনি ওই কলেজ থেকেই আইএ পাশ করেছিলেন। স্কুলে পড়ার সময় থেকেই তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন। ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করার জন্য তাকে জেল পর্যন্ত খাটতে হয়েছিল। তবে তিনি দমে যাননি। বরাবরই তিনি ছিলেন জেদি ও প্রতিবাদী প্রকৃতির মানুষ। জেল থেকে ফিরেও তিনি বিভিন্ন সময় নানা মিটিং, মিছিল, প্রচারে, প্রতিবাদ সভায় যোগ দিতেন। আর্থিক অনটনের জন্য হারাধন বন্দ্যোপাধ্যায় চাকরি নেন কাশীপুর গান অ্যান্ড সেল কোম্পানিতে। ব্রিটিশ আমলে এই কোম্পানিতে কোনো জেল খাটা আসামিকে কাজ দেয়া হতো না, কিন্তু হারাধন বন্দ্যোপাধ্যায় পরিবারের অর্থকষ্টের জন্য নিজের পূর্ব পরিচয় গোপন রেখে ওই চাকরিতে যোগ দিয়েছিলেন। তবে হারাধনের জেলে বন্দি থাকার কথা জানাজানি হওয়ার পর কোম্পানি থেকে তাঁকে বিতাড়িত করা হয়। এরপর তিনি বাটা কোম্পানিতে যোগ দিয়েছিলেন, কিন্তু সেখানেও ম্যানেজারের অসভ্য আচরণের কারণে কিছুদিনের মধ্যেই চাকরি ছেড়ে দেন। এরপর বিভিন্ন জায়গায় ছোটোখাটো কাজ করে অবশেষে 1946 সালে তিনি দি ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে চাকরি পান, আর এখানে তিনি দীর্ঘদিন চাকরি করেছিলেন। হারাধন বন্দ্যোপাধ্যায়ের জীবন ছিল নানা বর্ণময়। যাত্রাদলের নাটক দেখে নাটকের প্রতি তার প্রথম আগ্রহ তৈরি হয়। এরপর ইন্স্যুরেন্স কোম্পানির চাকরির পাশাপাশি আর্থিক সচ্ছলতার জন্য তিনি বেতারে বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালনার কাজ শুরু করেন। ভালো কণ্ঠস্বর থাকার দরুন অল্প দিনেই বেতারে তাঁর জায়গা পাকা হয়ে গিয়েছিল। বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশুদ্ধ উচ্চারণ তাকে আলাদা করে চিনিয়ে দিত। এরপর তিনি বেতার নাটকেও অভিনয় করার সুযোগ পেয়েছিলেন। আসলে হারাধনের রেডিওতে কাজ করার পিছনে অন্য এক কারণ ছিল। তিনি যখন কুষ্টিয়ায় থাকতেন সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর মাঝে মাঝেই সেখানে যেতেন। হারাধন বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখার সুযোগ পেলেও সেই সুযোগ নষ্ট করেছিলেন। তখন স্বদেশী কাজে মত্ত ছিলেন তিনি। এই জন্য অনুতপ্ত হারাধন বন্দ্যোপাধ্যায় রেডিও সঞ্চালক হিসাবে বিনা পয়সায় বিভিন্ন শিল্পীর কাছ থেকে রবীন্দ্রসঙ্গীত শুনে রবীন্দ্রনাথকে উপলব্ধি করতে চেয়েছিলেন। হারাধন বন্দ্যোপাধ্যায় বেতার নাটকের অভিনয়ের পাশাপাশি উৎপল দত্তের লিটল থিয়েটার দলে যোগ দিয়েছিলেন। এই সময় তিনি সাংবাদিক ও ফেরারি ফৌজ নাটকে অভিনয় করে দর্শকদের প্রশংসা পান। এরপর তিনি অভিনেতা হিসাবে মিনার্ভা, বিশ্বরূপা, সরকারিনা মতো পেশাদার রঙ্গমঞ্চে নিয়মিত অভিনয় করা শুরু করেন। তিনি অভিনয় করেছিলেন অহীন্দ্র চৌধুরী, ছবি বিশ্বাস এবং উৎপল দত্তের মতো বিখ্যাত ও দক্ষ অভিনেতাদের সঙ্গে। অথচ তাঁর অভিনয় দেখে কখনো তাঁকে একজন নবাগত অভিনেতা বলে মনেই হতো না।
মঞ্চে তিনি চরিত্রহীন, চাঁদ সদাগর, চন্দ্রগুপ্ত, শাহজাহান, দেবদাস, দুই পুরুষ ইত্যাদি জনপ্রিয় নাটকে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন। এরপর ক্রমে তিনি একজন বিখ্যাত মঞ্চশিল্পী হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। থিয়েটারের পাশাপাশি তিনি বড় পর্দায় কাজ করা শুরু করেন। 1948 সালে পরিচালক অতনু বন্দ্যোপাধ্যায় দেবদূত চলচ্চিত্রের মধ্যে দিয়ে তাঁর বড় পর্দায় অভিষেক ঘটে। সিনেমাটি বাণিজ্যিকভাবে সফল না হলেও দক্ষ অভিনেতা হিসাবে তিনি সকলের নজর কেড়েছিলেন। তবে হারাধন বন্দ্যোপাধ্যায় জনপ্রিয়তা পান 1951 সালের বরযাত্রী সিনেমার মধ্যে দিয়ে। এটি একটি বাংলা কমেডি সিনেমা। এই সিনেমায় তিনি ত্রিলোচন বা তিলুর ভূমিকায় অভিনয় করেছিলেন। নানা রকম হাসির কাণ্ড কারখানা সম্মিলিত এই সিনেমাটি দারুণ জনপ্রিয় হয়েছিল। এরপর একের পর এক ছবিতে ডাক আসতে শুরু করে। তবে তিনি থিয়েটারে অভিনয়ও করতে থাকেন। উৎপল দত্ত পরিচালিত মেঘ সিনেমায় হারাধন বন্দ্যোপাধ্যায়ের অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় একদিকে যেমন তাকে খুব স্নেহ করতেন, আবার অন্যদিকে হারাধনও তাকে অত্যন্ত সম্মান করতেন। মানিকদাকে তিনি নিজের জীবনের ঈশ্বর বলে মনে করতেন। 1962 সালে হারাধন বন্দ্যোপাধ্যায় অভিনয় করেছিলেন বিজয় বসুর ভগিনী নিবেদিতা সিনেমায়। এরপর সত্যজিৎ রায়ের মহানগর সিনেমায় অভিনয় করেন তিনি। তিনি কাপুরুষ ও মহাপুরুষ সিনেমা, উৎপল দত্তের ঘুম ভাঙার গান, মৃণাল সেনের আকাশ কুসুম সিনেমাতে অভিনয় করে প্রতিভাবান অভিনেতার মর্যাদা পেয়েছিলেন। 1977 সালে তিনি শতরঞ্জ কি খিলাড়ি সিনেমায় অভিনয় করেছিলেন। সেই সময় বিখ্যাত অভিনেতা হয়েও কেবলমাত্র সত্যজিৎ রায়ের অনুরোধে তিনি এই সিনেমায় এক মিনিটেরও কম দৃশ্যে অভিনয় করতে রাজি হয়েছিলেন। এছাড়া সত্যজিৎ রায়ের অনুরোধে জয় বাবা ফেলুনাথ সিনেমাতে তিনি নিজের স্ত্রী পরিণীতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমবারের জন্য অভিনয় করার জন্যও রাজি করিয়েছিলেন। এছাড়াও তিনি অমর প্রেম, অ্যান্টনি ফিরিঙ্গি, চৌরঙ্গি, সীমাবদ্ধ, পদ্মিপিসির বর্মী বাস্ক, কলকাতা ৭১, সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ, শাখা প্রশাখা, কোরাস, যদি জানতেম প্রভৃতি বিখ্যাত সিনেমায় অভিনয় করেছিলেন। তবে তিনি কখনোই একই রকমের চরিত্রে অভিনয় করেননি। বারবার ভেঙেছেন নিজেকে, তৈরি হয়েছেন নতুন চরিত্রের জন্য, আর এই কারণেই পরিচালক ও দর্শকদের ভালোবাসার মানুষ হয়ে উঠেছিলেন তিনি। আর বোধহয় এই জন্য তাকে বরাবরই মনে হয়েছে সমসাময়িক ও স্বভাবজাত অভিনেতা। নানা চরিত্রে অভিনয় করে তিনি বদলেছেন অভিনয়ের স্বাদ। ননীগোপালের বিয়ে, ওগোবধূ সুন্দরীর মতো সিনেমায় তার কমেডি চরিত্রগুলি আজও বাঙালির মনে অবিস্মরণীয় হয়ে রয়েছে। এছাড়া খল চরিত্রেও তিনি নজর কেড়েছিলেন। সত্যজিৎ রায়, মৃণাল সেন ছাড়াও তিনি তরুণ মজুমদার, তপন সিংহ, সলিল দত্ত, সলিল সেন, রাজেন তরফদারের মতো বিখ্যাত ব্যক্তিদের সঙ্গে কাজ করেছিলেন।
2005 সালে তিনি শেখর দাসের ক্রান্তিকাল সিনেমাতে অভিনয় করেছিলেন। এছাড়া তিনি নিজের জীবনের শেষের দিকে হিন্দি সিনেমা পরিণীতা, অনুরাগ বসুর বরফি সিনেমায় অভিনয় করেছিলেন। এছাড়া আধুনিক কালের শত্রু, খোকা 420-এর মতো সিনেমাতেও তিনি অভিনয় করেছিলেন। 2013 সালের খোকা 420 তাঁর মুক্তিপ্রাপ্ত শেষ ছবি। তাছাড়া তিনি দীর্ঘদিন দূরদর্শনেও কাজ করেছিলেন। ওগোবধূ সুন্দরী ও ভাষার মতো বাংলা সিরিয়ালে তাঁর অভিনয় আজও বাঙালি দর্শক মনে রেখেছে। হারাধন বন্দ্যোপাধ্যায় সারা জীবন অভিনয়ের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তাকে আলাদা করে অভিনয় করতে হতো না, তার কাছে অভিনয় ছিল এক সহজাত বিষয়। মঞ্চ নাটকের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চলচ্চিত্র জগতে সাফল্য লাভ করা মোটেই সহজসাধ্য ছিল না। তবুও অভিনয়ের প্রতি নিখাদ ভালোবাসার কারণে তিনি সেই বাধা অতিক্রম করতে সক্ষম হয়েছিলেন। তিনি কখনো ছোট কিংবা বড় চরিত্র নিয়ে ভাবেননি, শুধু নিজের অভিনয় নিয়ে ভেবেছিলেন। সাংসারিক প্রয়োজনে চাকরি করেছিলেন আর নেশার মায়াজালে জড়িয়ে অভিনয়কে করে তুলেছিলেন তার জীবনের প্রধান চালিকা শক্তি। 1961 সালে হারাধন বন্দ্যোপাধ্যায়কে উল্টোরথ ম্যাগাজিন শ্রেষ্ঠ মঞ্চশিল্পীর পুরস্কার দিয়েছিলেন। এছাড়া 2005 সালে তিনি ক্রান্তিকাল সিনেমার জন্য শ্রেষ্ঠ সহ অভিনেতা হিসাবে জাতীয় পুরস্কার পেয়েছিলেন। আবার 2011 সালে পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গবিভূষণ পুরস্কারও পেয়েছিলেন তিনি। 2013 সালের 5ই জানুয়ারি কলকাতায় হারাধন বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।